দেখুন প্রিয় বন্ধুরা, আমরা যে বোনটি ধরার জন্য আমরা জিজ্ঞাসা করছি তার কাছে যাই, আপনারা আসুন। তো কি করে বেড়াচ্ছেন আপনি?
সাহায্য তুলে বেড়াচ্ছি।
তা কি স্বামী নাই?
স্বামী অসুস্থ পড়ে রয়েছে বিছানায়, মাজা পড়ে গিয়েছে,
কি হয়েছে স্বামীর? মাজা?
পড়ে গিয়েছে, প্রতিবন্ধী,
ও প্রতিবন্ধী। বাড়ি কোথায়?
তালসার উত্তর পাড়া।
তাই?
জি,
তো এইভাবে এই যে সাহায্য তুলছেন, কিছু টাকা উঠেছে, পেয়েছেন?
কেউ দেখছে না সারা।
তাই?
জি, খুব অসহায়, কেউ নেই, মা বাপ ভাই বোন কেউ নেই, স্বামীরা প্রতিবন্ধী অসুস্থ পড়ে রয়েছে।
হুম, তাই?
জি, কেউ নেই, মা বাপ মরে গিয়েছে ছোট থাকতে।
তো কেউ নেই? মা বাবা আছে? তো প্রিয় বন্ধুরা, যে বোনটির আমরা জিজ্ঞাসা করলাম, এ হচ্ছে দুনিয়ার এতিম, মা নেই, বাপ নেই, কেউ নেই, স্বামীটা প্রতিবন্ধী, বাড়িতে রেখে আসছে, বাচ্চাটা কোলে করে নিয়ে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছে, দু টাকা পাঁচ টাকা দশ টাকা যে যা দিচ্ছে তাই নিচ্ছে। তো আমরা জিজ্ঞাসা করলাম, তো আজকের দিনে কি মানে কয় টাকা কালেকশন হয়েছে?
দুইশো টাকা শুধু।
দুশো টাকা মাত্র?
জি, কেউ দিচ্ছে না।
তাই?
জি,
তো আপনার বাড়িতে সন্তান আর আছে নাকি?
আছে, আরেকটা মেয়ে আছে, দুটো মেয়ে।
তো তাহলে চলে কিভাবে?
ওই আমি চালাচ্ছি, এরম করে করে বেড়াচ্ছি মানুষের দাঁড়ে দাঁড়ে।
আরে আল্লাহ, তো আমরা কি করতে পারি তাহলে বলো বোন, কি করতে পারি আমরা?
আপনারা একটু সাহায্য করেন,
তো আজকে আমরা কি করে দিই? আজকে কি বাজার থেকে কি কিনে দিলে আপনি খুশি বলেন? আজকে আপনার একটা অপশন দিই।
ওরা ওরা টাকা দেন, আমার স্বামীটার একটু চিকিৎসা করব, স্বামীটা পড়ে রয়েছে,
শুধু নগদ টাকা বাদে অন্য কিছু দেওয়া যায় না, অন্য কিছু নেওয়া যায় না?
দেন
তাহলে কি দেবো আমরা? মাছ কিনে দিই একটা?
দেন।
কি মাছ কিনে দেবো? আসেন আমাদের সাথে, আমরা নিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখুন যে বোনটির আমরা নিয়ে যাচ্ছি মাছ বাজারে, মাছের অপশন দিচ্ছি তার। তো সে আজকে কি মাছ চায় আমরা দেখি, তার সাধ্যমতো মাছটা কিনে দিই। আসুন, আমরা যাচ্ছি, আমাদের সাথে থাকুন, আমরা মাছ বাজারে যাচ্ছি। বলেন আপনি কি মাছ নেবেন, আপনি বলেন, আজকে আপনার সেই মাছই দেবো। কি মাছ নিলে আপনি খুশি সেই মাছ? হুম, নেন, এই মাছ নিলে খুশি। প্রিয় বন্ধুরা, আমরা বোনটির অপশন দিয়েছি যে আজকের দিনে সে যে মাছ চাবে আমরা সেই মাছ তার তাকে কিনে দেবো। তো আজকে সে আমাদের সাথে নিয়ে আসছে এই যে মাছ বাজারে, আপনারা দেখুন সিলভার কাপ মাছ। তো এই মাছ কত করে বিক্রি হচ্ছে? দুশো বিশ টাকা। সে দুশো টাকা চাচ্ছে, দুশো টাকা। আচ্ছা, মাছ কোনটা নেবেন বলেন? এইটা? আচ্ছা ঠিক আছে, আমরা আপনার এই মাছটাই দেবো। আচ্ছা, এই মাছটা ওজন করেন তো, কয় টাকা আসছে এই মাছটা ওজন করেন? এইটার কথা বলেছে ওই বোন, এইটার কথা বলেছে, ওজন করো।
কয় টাকা আসছে হিসাব? আচ্ছা, তো আমরা এই মাছটার দাম হয়েছে দুশো টাকা করে কেজি হয়ে, যে ওজন হয়েছে ওজন হিসেবে দাম হয়েছে পাঁচশো বিশ টাকা। তো পাঁচশো টাকা তিনি চাচ্ছে আমাদের কাছে, আমরা পাঁচশো টাকা দিয়ে এই বুনটির মাছটা কিনে দিতে পারি। কি মাছ এটা নিলে খুশি?
খুশি।
হুম, এদিকে এসো, এদিকে এসো।
খুশি।
হুম, দিয়ে দাও। তাহলে কি এই মাছ হ্যাঁ বিশ টাকা। অসংখ্য ধন্যবাদ। তো বা যেমনটি বা প্রিয় দর্শক, আমরা বোনটি যা চেয়েছে আজকের দিনে তার অপশন ছিল যে সে যা চাইবে আমরা সেটাই তার দেওয়ার দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম। তো সে আজকে মাছ বাজারে এসেছে এবং এই মাছটি পছন্দ করেছে। মাছটির দাম পাঁচশো বিশ টাকা এসেছে, সে পাঁচশো টাকা রেখেছে, আমরা পাঁচশো টাকা দিয়ে মাছটা কিনে দেবে। কি খুশি তো? তাহলে আমার দর্শকের দিকে তাকিয়ে বলতে হবে যে কি খুশি হলেন?
খুশি, খুশি হয়েছি আমি।
ঠিক আছে, হ্যাঁ, তাহলে আমরা এই বোনটি খুশি করতে পেরে আমরা আমার বিচিত্রা মিডিয়ার পক্ষ থেকে আমরাও খুশি।
ঠিক আছে।
তাহলে তাহলে তার মাছটা কিনে দেওয়াতে আপনাকে কি খুশি?
আমরা অনেক খুশি বাবা, তুমি এই খেদমতটা করে দেবো। খুশি মানে বিরাট খুশি,
সবাই খুশি। হ্যাঁ খুশি।
প্রিয় প্রিয় দর্শক, মাছটা কিনে দিতে পেরে ওই আপুর সবাই খুশি। হ্যাঁ, আসলেই খুশি। কি আপনারা খুশি?
হ্যাঁ খুশি, ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে। আমার দর্শকরা আমার এদিকে একটু তাকিয়ে বলেন তো খুশি কিনা?
হ্যাঁ খুশি।
খুশি। ঠিক ঠিক আছে। এই ছিল আমাদের আজকে এই চণ্ডীপুর বাজারের এই অসহায় মানুষটির মাছ কিনে দেওয়ার দৃশ্য।
আমার মাও নেই, বাপ নেই।
ঠিক আছে বাবা, ঠিক আছে।